নমস্কার বন্ধুরা, anu real vlogs আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটি ঢেঁড়সের খুবই সুস্বাদু ও নিরামিষ রেসিপি শেয়ার করেছি। তো ঢেঁড়স তো প্রায় আপনারা প্রত্যেক দিনই বাড়িতে রান্না করেন, তো আজকে আমি যেভাবে রান্না করেছি এভাবে একদিন ঢেঁড়স বানিয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু ভীষণই সুন্দর হয়। এটি কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন, ভীষণই ভালো লাগে। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। তো বন্ধুরা, আমি এখানে ঢেঁড়সের সবজি বানাবো, তার জন্য ঢেঁড়স ভালো করে ধুয়ে বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপরে ঢেঁড়সের মধ্যে প্রথমেই 2 টেবিল চামচ বেসন মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি এই দুটো উপকরণ দিয়ে ঢেঁড়স বেশ ভালো করে মেখে নেব 1 মিনিটের মতো। তারপরে ম্যারিনেট করে রেখে দেব 3 থেকে 4 মিনিটের মতো। তারপরে কিন্তু আমি রান্না করা শুরু করব। এভাবে মাখিয়ে নিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে রান্নাটি করব না। তো ফিরে আসি 3 থেকে 4 মিনিট পরে। তো 4 মিনিট পরে ওভেনের ওপর কড়াইটা বসিয়ে দিয়েছি। 3 টেবিল চামচ মতো সাদা তেল দিলাম। তেল গরম করে নিয়ে এর মধ্যে হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি। তো হলুদ দেওয়ার পরে আগে থেকে ম্যারিনেট করে রাখা ঢেঁড়সগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার মিডিয়াম টু লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব। হালকা ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি। এখানে দেখতে পাচ্ছেন 2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে কালার দেখতে পাচ্ছেন হালকা চেঞ্জ হতে শুরু করেছে। এবার আরো 2 মিনিট এভাবে নাড়াচাড়া করে নেব। তো ঢেঁড়সগুলো কিন্তু এইভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু কড়াইয়ে একটুও লেগে যায় না। যেহেতু ঢেঁড়সের একটু লালা ভাব থাকে আর রান্না করতে গেলেই কিন্তু কড়াইয়ে লেগে যায়। তো এইভাবে রান্না করবেন, এর স্বাদটাও কিন্তু খুব ভালো হয়। তো আরো 2 মিনিট ভাজা হোক, ততক্ষণে আমি এর মশলাটা বানিয়ে নেব। তার জন্য একটি মিক্সিং জারে 1 চামচ কালো সরষে আর 2 চামচ মতো পোস্ত আর এখানে 5 থেকে 6টা কাজু দিয়েছি আর অল্প একটু জল দিয়ে সুন্দরভাবে ফাইন পেস্ট বানিয়ে নেব। তো আমি কিন্তু এখানে সুন্দরভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এটি শিলবাটাতে বেটে সুন্দর করে ফাইন পেস্ট বানিয়ে নিতে পারেন। তো এই দিয়ে কিন্তু আজকে রান্নাটি হয়ে যাবে, আর কিন্তু বেশি মশলা আমি এতে ব্যবহার করব না। এদিকে আরও 2 মিনিট ভেন্ডি বা ঢেঁড়সগুলো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এবার ওই কড়াই আরও 2 টেবিল চামচ সাদা তেল দিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিচ্ছি। এবার একটি ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবার এর সাথে হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, যাতে টমেটোগুলো খুব তাড়াতাড়ি গলে যায়, তার জন্য কিন্তু আমি টমেটোর মধ্যে লবণ দিয়ে দিলাম। আর আগেও কিন্তু আমি ঢেঁড়সের মধ্যে লবণ দিয়েছিলাম, আর কিন্তু লবণ দেব না। এবার ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিচ্ছি আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর কালারের জন্য হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি।
অল্প একটু জল দিলাম। এবার মশলা মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, ঢ্যাঁড়স কিন্তু আমরা প্রত্যেক দিনই রান্না করি, আর ঢ্যাঁড়স খেতে কিন্তু খুবই ভালো হয়। যদি ভালোভাবে রান্না করতে পারেন তাহলে স্বাদ কিন্তু অনবদ্য হয়। তো এখানে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে কালারটা চেঞ্জ হয়ে গেছে আর তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এর মানে মশলাটা একদম কষানো কমপ্লিট। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ঢ্যাঁড়স দিয়ে দিচ্ছি। তো ঢ্যাঁড়স দেওয়ার পরে এইভাবে আরও 2 থেকে 3 মিনিট মশলার সাথে কষিয়ে নেব। তো বন্ধুরা, এই রান্নার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন, যাতে তারাও এই সুস্বাদু রেসিপিটি বানানোর সুযোগ পায়। তো 2 থেকে 3 মিনিট মশলার সাথে এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে যে মশলা বেটে রেখেছিলাম সেই বাটা মশলা এর মধ্যে ঢেলে দিলাম, সাথে অল্প একটু জল দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন ঢাকা লাগিয়ে 3 মিনিট মতো হতে দেব। তো এখানে আমি আরও একটু জল অ্যাড করে দিয়েছি। এখানে আমি 3 মিনিট ঢাকা লাগিয়ে রান্না করব। যেহেতু ঢ্যাঁড়স আগেই অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছিল, তাই আর বেশিক্ষণ রান্না করার দরকার পড়বে না। তো 3 মিনিট পর ঢাকা তুলে নিচ্ছি। আর তরকারিটা দেখতে পাচ্ছেন গ্রেভি একদম কম হয়ে গেছে আর ঢ্যাঁড়সও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি এটির গ্রেভি আরও কম করব, যার জন্য আরও একটুখানি হাই ফ্লেমে রান্না করব। এখন আমি এর মধ্যে মিষ্টির জন্য হাফ টেবিল চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সের সবজি কিন্তু একটু মিষ্টি দিলে খেতে খুব সুস্বাদু লাগে। আপনারা চাইলে চিনির পরিমাণ বা মিষ্টির পরিমাণ কম বেশি করে নিতে পারেন। তো মিষ্টি দিয়ে একবার ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এবার কিন্তু আমি ওভেনটা বন্ধ করে দিয়ে তরকারিটা নামিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে একদিন নিরামিষভাবে ঢ্যাঁড়স রান্না করে দেখবেন। একবার এই রান্নাটা করলে কিন্তু বারে বার এটি খেতে ইচ্ছা হবে। এটি খেতে এতটাই সুস্বাদু হয় আর এই রান্নাটা কিন্তু ছোট থেকে বড় সকলে কিন্তু খুব পছন্দ করবে।